দেখাম
তুমি ইমান আকিদা এগুলো এগুলো তুমি দেখতে না।
কার দেখ মুখারে, কারে দেখ মুখারে।
এবার তোরার মতো বললাম না কেন তুমি দেশটার এই অবস্থা।
আজকে কেমন কথাটা বুঝলি না?
না আব্বাসী তো মনে কর যে অনেক বহস টহস কিন্তু করে।
যেখানে যেটা এস্টাবলিশ নিয়ম, তুমি সেটা সেখানে যদি অন্য কোনো নিয়ম ঢুকাও, এটাই কি বিশৃঙ্খলা সৃষ্টি।
না, আব্বাসী যেটা বহস করে আমরা তো মনে করো মিডিয়া তেমন একটা দেখি না,
কারণ কি দুটোটাই কিন্তু ইসলামের বৈধ নিয়ম।
হুম
কারণ সে কতক্ষণ থাকে এই দলে, আবার চেঞ্জ করে যায় আরেক দলে, আবার চেঞ্জ করে যায় আরেক দলে, তার কিন্তু যথেষ্ট এলেম আছে।
সুন্নি বলো, আমাদের যে হানাফি মাযহাব বলো, এগুলো কিন্তু বৈধ নিয়ম না, এলাকায় এস্টাবলিশ না। সৌদি আরবে কোথায়, ফিলিস্তিন আছে তোমার যেভাবে সিস্টেম, তুমি হ্যাঁ গেটে পালন করো, হ্যাঁ কিটতে পালন করবো।
হুম
এটা নবীজি এগুলো প্রমাণ করছে, এটা তো এটা তো স্বীকার করোনি।
আমার কত হইলো, ও এই এই ভাই, আপনার নাম কিতা?
যেডি আপনি যেডি কইতাছেন
রফিক ভাই
হ্যাঁ,
এডি অলমোস্ট তারা খারাপ হয়ে কয়েকটা, অলমোস্ট খারাপ হয়ে তারা এই
রফিক ভাই। এই আজ থেকে আতিক, আজ থেকে দেড় হাজার বছর আগের, এই
না না তার
কয়েকটা এডি লই আপনি
বেটা আমার কথা শুন,
কথাটা শোন আতিক, তার
আলোচনা করেন, তার ভালো আছে তো।
আমার কথা শুনুস না।
কথাটা শোন।
ভালো তো ভাই
আজ থেকে ও আজ থেকে দেড় হাজার বছর আগের তারা যেভাবে নামাজ কালাম পড়া গেছে,
তার আপনার আবার সমস্যা কি? তা এটা খারাপ
আছে।
যে সিস্টেমে চলে গেছে, এই সিস্টেমটা কি ভুল?
না ঠিক আছে, না ভুল যদি
তুই হেন নিয়ে লাগাস কি রে? তোর হেন না
আমার কথা হলে সিস্টেমটা কি ভুল?
কিছু সংশোধন য- না ও রাসেল
হ্যাঁ এটা হেন নিয়ে লাগাইলে তো তোর সমস্যা।
হ্যাঁ, তাহলে তাহলে দেড় হাজার বছর তারা যে কইরা গেছে, তুমি তো
রাসূলের লগে তুলনা দিয়ে তুই নামাজ পড়তেছিস
এখন
ভুল বলো, ভুল করে গেছে।
না না দেড় হাজার ব- ভুল থাকতে পারে, সংশোধন হইতে পারে।
না, তারা বানালাইছে
হ্যাঁ,
এখন তাহিরি যে কাজগুলা করে, তাহিরি
মানুষ ভুল।
না তাহিরি কোনো দলিল না, আমি তো এক কথা কইছি, তাহিরি কোনো
আর তুই দলিল
ওই
দলিল না,
চোদার লাগে আলাদা করে আলাদা।
তাহিরি কেটা, তাহিরি কেটা, তাহিরি কেটা আছে
আপনি কি পাগল নেই?
তাহিরি কোনো দলিল না।
তাইরি তাইরি আপনি কয়জন মানুষের ইসলামের কথা শোনান, ভালো না কথা কন, হেতেও না লাখ লাখ মানুষের প্রতি মাসে তো সেলিব্রিটি হলে এত ফলো করে না, ভালো না লাভ করেন।
আমি শুনি না। হ্যাঁ তো সেলিব্রিটি ঠিক আছে, তারা কি ফলো করে? তারা কেন ফলো করে? তার মতো যেটি আছে এটি ফলো করে। কি ফলো করে?
আপনি তাইরি কিছু না, আমি ফলো করি না লাগে তো তর্ক করতেছি আপনার লগে, তো তাইরি কিছু না বলে তাইরি কিছু না হইলে কেমনে
এখন তুমি যেটা করতেছো তাহিরি ও না, এবেল যাও, এ রে এবেল।
বাল মানুষে ফলো করে, মানুষের তাহলে আসে
আশি হাজার টাকা এক লাখ টাকা দেওয়া আলোক না এতারে
তো তাহিরিরে ফলো করে, তাহিরিরে ফলো করে তুমি কি?
ভেতরে নেই, আসে না লাগে।
বালফাক না লাভটি করে স্টেজে বইয়া বইয়া আপনি জানেন নি।
আরে আমার কথাটা শুনুচ্ছা বেটা তুই, হ্যাঁ বেটা লয় কিতা কথা, বেটা কিতা বুঝতে আমার লয় কথা কো।
হ্যাঁ ক,
তোর তোর তো তোর হলো তোর সহপাঠী হলাম আমি, তোর তুই আর আমি একসাথে লেবার করছি।
আচ্ছা তুই ক, আচ্ছা ক,
তুই হ্যাঁ রফিক ভাই লয় কিতা কথা বেটা দোকানদারি করে এই আর লাগে তোর ভেজাল হয়।
আচ্ছা ক, আচ্ছা কস না তুই জায়গাটা ইদানি সুন্নতের তরিকা তো কথা বেশি কয়।
রফিক ভাই মনে কিছু নিয়েন না, ইতান আমি সারা ওষুধরা দিতার তো নাকি ওই, বুঝছেন নি?
দেন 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 ভাই, দেন ভাই,
আচ্ছা ক তুই ক
শোন বেড়া, তুই কইতাছিস তাহিরি গিয়ে দেশের আইডল, তাহিরির ফলো করে কও মিজানুর রহমান আজহারির মানুষ করে না।
না করে
এরপরে ওই যে কুয়াকাটার হুজুর যে
গান্দা ব্যবহারই করে তাহির তাহির
হ্যাঁ হ্যাঁ
কয়েকটা বলে বিয়ার সাথে করছে, এটা শুনছিলাম আর কি একটা ইয়ার মধ্যে।
কুয়াকাটার কেটা জানি ইয়া, ও আচ্ছা হেলিকপ্টার হুজুর।
হেলিকপ্টার
আজ এই রুমে কি জানি তো বালাটাই দেশ কেডা আমারে দেখাচ্ছেন, কোন আলেমডা কোন আলেমডা হ্যাঁ এই তোমার ইয়া ভাবে আছে, হকের উপরে আছে।
তুই বালা নেই। আচ্ছা দোস্ত, অন্তত পক্ষে অন্তত পক্ষে আলেমরাই ভালো, কারণ আমরা আলেমরার দোষ খুঁজি, আলেমরা কিন্তু আমরা দোষ খুঁজতে না, আমরা দোষ খুঁজলে তো আমরা থাকতাম না দেশ, কারণ আমরা কি কিছু
অধিকাংশ আলেমরাই মনে করো যে লাইন ছুট। আমরা ফরজের লগে
এটা নিয়ে একটা
করি
আমরা ফরজের লগে দেখা নাই।
কথা বলতে চাই, এটা নিয়ে একটা কথা বলতে চাই।
হ্যাঁ
পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্ষণের রেট হচ্ছে, রেপ রেট হচ্ছে পাকিস্তানে বেশি। এটা কেন জানেন?
না, এই তথ্য আপনার ভুল ভাই।
এটার কারণটা হলো আমি না না এটা সত্য তথ্য। এবং এটা কেন জানেন?
ভারতে
আচ্ছা আমি ইয়া ও ভাই রফিক ভাই, আমি কিন্তু ওই আলোচনায় না, আমার আলোচনা ওইটা ওইটা আলাদা।
না আমি শেষ করে নি, না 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 এটা কথা কাহিনী আছে।
আমার কথাটা একটু শে- আমি শেয়ার করি, আমি শেষ করি।
আমি এটা কেন বললাম, এটা কেন বললাম, এই যে
হ্যাঁ
এটা কেন বলছে এখন
কথাটা বলছে যে আলেমরা দোষ করছে, এই জন্য পাকিস্তানে এই কথাটা কেন আসছে, যে সমীক্ষাটা কেন আসছে? কারণ পাকিস্তানে আছে না, না
শ্রমিক আবার ইন্ডিয়াতে না।
সব
পাকিস্তানে এটা হিসাব করা হয়, পৃথিবীর আর কোথাও হিসাব করা হয় না যে দর্শন কয়টা হয় বা দর্শন হয়নি, এটা বিচারই হয় না, তারা যায় না বিচারে।
ও
আপনি বিচারে আসবো থেকে, সমীক্ষা আসবো কই থেকে?
যার যার মতো করে সমীক্ষা করতে আসবো, রাইট?
আলেম রয়েছে এরকম, আলেম রয়েছে এরকম মানুষ, ঠিক আছে?
না না আমার আমার কথা হচ্ছে যে কিছু রাসেল তুই যে কইছস যে পনেরোশো বছর ধরে মানে এক ধরনের একটা ইবাদত করে যাইতেছে, নতুন করে পরিবর্তন করতেছে, তারা ভুল করছে কিনা?
কথাটা ঠিক আছে আপনার।
তারা ভুল করতে পারে। এখন এটার কিন্তু সমাধান থাকতে পারে। আবার অনেকে মনে করছে তুই যেটা কইলি ক
এখন তোমার সাথে আমি একটা কথা বলি, তুমি যেটা কইছো তারা ভুল করতে পারে। এখনকার আমাদের সমাজের মধ্যে যে কিছু সংখ্যক আলেমরা ফতুয়া দিতেছে, হ্যাঁ মিলাদ কিয়াম বেদাত, আরেক তারা কইতেছে এটা করো, কেউ কয় নবী মাটির তৈরি, কেউ কয় নূরের তৈরি, কেউ কয় হাজার নাজের, কেউ কয় হাজার নাজের না, কেউ কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লাগলে শিরিক হইব, কিন্তু কয় নিও।
তাহলে আপনি প্রস্তাব দিতেছেন না, এটা আমি শুনছি না।
এটা তো আলেমরাই কইতে আছে,
কয় কয় কয়
না,
আলেমরাই কইতে আছে।
হ্যাঁ,
এখন তোমার বাছাই করতে হবে
আরে বেড়া শোনো,
আলেমরা সমালোচনা,
কথা।
তুমি
এটা কালি
এটা
আমার কথা শোনো,
ভাই, এটা কালিমা না একটা
তোরা কথা বুঝিস না ভালো।
গালাগালি করো না, আমার কথা শোনো।
কালিমা না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা না এটা?
এই এক এক হুজুর, হ্যাঁ আমি কই,
আমি কোনটা কইতাছি এই কথাটা কিন্তু হুজুররা বলে না।
হ্যাঁ গালাগালি করিচ্ছে, হ্যাঁ
আরে বেটা আমার কথা শুন বেটা, তোরা তো কসবার মানুষ বেশি সুবিধাজনক না,
ও আর তুই
এ আপনি যা করে হিসাব
কারণ তোরা
আমরা গালাগালি
করে করেন না।
বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বদাকিদার লোক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়।
তুই এলাকা এলাকা ভিত্তিক কইতেছিস কেন?
তুই যার সামনে কথা কবি তোর।
এই ব্রাহ্মণের দেখে ব্রাহ্মণের কথা কইতেছে।
বাড়ি খারাপ হয়ে
আচ্ছা বন্ধু হুর, তোর
আয় আমরা কুমিল্লার লগে,
ঠিক আছে না ভাই,
এবার একটা কথা কই।
আমরা কুমিল্লার শূন্য লোক বেশি
হইতে পারে, হইতে পারে, তাইরে কিন্তু ব্রাহ্মণের হইতেই পারে, আপনার কথা মানলাম।
হ্যাঁ আমি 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 তোর একটা কথা কই, মনে কর তুই আমার সামনে কথা কইতেছিস তো তুই পাঞ্জাবি টুপি রাখছিস, দাঁড়িয়ে রাখছিস, তুই মনে করিস যে তুই বিরাট মাওলানা।
না, আমি এটা মনে করি না।
এই এই এলাকার তিনশো বছর আগে আমরা পূর্বপুরুষ এখানে ইসলাম প্রচার করার জন্য আসছে, আমরা ওই বংশের লোক। তুই কথা হিসাব হিসাব করে কইস।
এখন ক
শোনো, আমি যেটা কইতাম ইসলাম, এক এক আলেমরা এক এক রকমের ফতুয়া সারে,
ট্রানজাকশন দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা কো,
তুমি এগুলারে যাচাই বাছাই কইরা তোমার দৃষ্টিতে ইসলামিক সরাসরি মতো যেটা ক্যাচ করে ওইটাই তুমি আমল করবা।
আমরা এটা আমি করছি যখন আমি দোকানে ছিলাম না, তখন টুকটাক এক হাজার পাঁচশো দুই হাজার টাকায় ট্রানজাকশন করতাম। আর এখন টোটালি খালি রুবিল্লা ছাব্বিশে নিলে দশ মিনিট।
যেমন রমজানের ঈদ, একজন জুতা কিনতে যাও, তিনটা চারটা দোকান ঘুরো, কোনটা বালা, কোনটা কোন কোম্পানির, কোনটা শোলটা বালা ইত্যাদি ইত্যাদি বিশ্রাইয়া ভালোটা তুমি কিনো।
বাঘের চামড়া না হুরের চামড়া না হুরের চামড়া।
হ্যাঁ, তো এই তো একটা আলেম কথা বলে তার কথাটা যাচাই না করে সেটা দিয়ে তুমি আমলে নিয়ে যাও, কারণ হ্যাঁ তোমার বিশ্বাস, হ্যাঁ তোমার মনে করে যে লাইনের লোক, হ্যাঁ তোমার লাইনের লোক, বেটা
করে আরে বেটা তোর আমলতে না তোরা, আমরা তো আমলে করি না। শুনতো
কথা কিন্তু
খেরিয়ার মতো
আইডল মনে করে।
ঠিক আছে।
খেরিয়ার মতো তোর আবার এত কথা কি রে?
কথা তো ঠিক আছে, ওই হুজুর কথা ঠিক আছে, আমল তো করেন আপনারা, আমরা তো।